আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন কেন, প্রশ্ন রিজভীর। এরপর জানিয়ে দিব, এই নির্বাচনে পেশিশক্তি আর কালো টাকার খেলা চলবে না বলেছেন জামাত আমির। এদিকে আমিনুল হক বাংলাদেশের রাজনীতির স্টার বললেন রিজভী। আরও জানিয়ে দিব, আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে হেফাজতের বিবৃতি। সর্বশেষ জানিয়ে দিব, জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে অংশ নেবেন নাগরিক কমিটির চার নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন কেন, প্রশ্ন রিজভীর। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন কেন, এমন প্রশ্ন রেখে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, স্থানীয় সরকার নির্বাচনই আগে হবে। এ ধরনের সিদ্ধান্ত নির্দেশনা নাকি চলে এসেছে। এটা যারাই বলছে বা যাকে দিয়ে বলাচ্ছে, এতে মধ্যপন্থী রাজনীতি বিপদে পড়তে যাচ্ছে কিনা এমন একটা শঙ্কা টের পাচ্ছি। রুহুল কবির রিজভী বলেন, কে ক্ষমতায় আসবে এটা নির্ধারণ করবে জনগণ। জনগণের সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্যই গত সতেরো বছর আন্দোলন সংগ্রাম হয়েছে। জনগণের কাছে সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের। সুতরাং স্থানীয় নির্বাচন আগে নাকি সংসদ নির্বাচন আগে, এই কথাগুলো কেন আসছে? একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিতর্ক করছে উল্লেখ করে তিনি বলেন, তারা বলছে স্থানীয় নির্বাচন আগে হতে হবে, তারপর সংসদ নির্বাচন হবে। রাজনৈতিক শক্তিকে খাটো করলে চরমপন্থার উত্থান হতে পারে এমন শঙ্কা প্রকাশ করে বিএনপির এ নেতা বলেন, চরমপন্থা শুধু বাম দিক দিয়ে আসে না, ডান দিক দিয়েও আসে, এটা মাথায় রাখতে হবে। রাজনীতিবিদদের বিশ্বাস না করা অর্থাৎ বিরাজনীতিকরণ। এই বিরাজনীতিকরণ করতে করতে গণতন্ত্রের আজ ভঙ্গুর অবস্থা, এটার মধ্য দিয়েই ফ্যাসিবাদের উত্থান হয়েছে। এই নির্বাচনে পেশিশক্তি আর কালো টাকার খেলা চলবে না বলেছেন জামাত আমির। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, নির্বাচন হতে হবে, তবে যেন তেন মার্কা নির্বাচন আমরা চাই না। নির্বাচনের মতো নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচন চাই, যেই নির্বাচনে পেশিশক্তি আর কালো টাকার খেলা চলবে না। এটা সহজে আসবে না, আমরা বুঝতে পারছি। এর জন্য বড় একটা লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান আরও বলেন, চব্বিশের জুলাই আগস্টে এই জাতিকে একটা ধাক্কা দেয়া হয়েছে।
আরেকটি ধাক্কা এই জাতিকে দিতে হবে। অধিকার প্রতিষ্ঠা করার জন্য ভোটার তালিকা সংশোধন করতে হবে, ভুয়া ভোটারদের বাদ দিতে হবে, মৃত ভোটারদের চিহ্নিত করে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। যে সমস্ত লোকেরা ভোটার হয়েছে কিন্তু নাম তালিকাভুক্ত হয়নি, সে সমস্ত ভোটারদের তালিকাভুক্ত করতে হবে। জুলাই আগস্টের আন্দোলন সফল করতে সারা বিশ্বের মানুষ বাংলাদেশের সাথে হাত মিলিয়ে একাকার ছিল। তিনি আরও বলেন, স্বৈরাচার পতন আন্দোলন করতে গিয়ে বিদেশে আমাদের ভাইয়েরা জেলে গিয়েছেন, তারা একসাথে আমাদের সাথে যুদ্ধ করেছে। রেমিটেন্স বন্ধ করে স্বৈরাচার সরকারকে লাল ফ্ল্যাগ দেখিয়েছিল, তাদেরকে স্যালুট জানাই। আমরা এই নির্বাচনে প্রত্যেকটা প্রবাসী ভাই বোনের ভোট নিশ্চিত করতে চাই। গণহত্যাকারী আওয়ামী ফ্যাসিস্ট এবং তার দোসরদের দ্রুত বিচার ও বৈষম্যহীন ন্যায় ও ইনসাফভিত্তিক রাষ্ট্র কায়েম, মানবিক ও সম্প্রীতির বাংলাদেশ গড়ার লক্ষ্যে আয়োজিত এক জনসভায় সভাপতিত্ব করেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও নরসিংদী জেলা আমির মাওলানা মোহাম্মদ মোসলেহ উদ্দিন। আমিনুল হক বাংলাদেশের রাজনীতির স্টার বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমিনুল হক বাংলাদেশের রাজনীতির একজন স্টার। তিনি বলেন, স্বৈরাচারের পতনের আন্দোলন সংগ্রামে রাজপথে তার অসাধারণ নেতৃত্ব ছিল। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে রক্ত দিয়েছেন আমিনুল। ক্রীড়া থেকে রাজপথ সব জায়গায় আমিনুল হক পরিশ্রমী এবং দক্ষ সংগঠক। আমিনুল হককে উদ্দেশ্য করে রিজভী আরও বলেন, চলমান আন্দোলন সংগ্রাম পালন করতে গিয়ে আমিনুল হককে কখনো পিছপা হতে দেখিনি, রাজপথ থেকে কখনো পালিয়ে যায়নি। তার যে নেতৃত্ব, সেই নেতৃত্বকে সে ধরে রাখতে পেরেছে। আমিনুল হককে নিয়ে লেখা একজন আমিনুল হক বইটিতে রয়েছে আমিনুল হকের জীবনীতে জন্ম ও শৈশব, ফুটবলের মাঠ থেকে রাজপথে আমিনুল হকের সাহসী ভূমিকা, ত্যাগ এবং দক্ষ সংগঠনের নানান ঘটনা। আওয়ামী লীগকে নিষিদ্ধ নিয়ে হেফাজতের বিবৃতি। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজেদুর রহমান। বিবৃতিতে তারা বলেন, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের দীর্ঘ অনুসন্ধানী প্রতিবেদনে ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদের ভয়াবহ মানবতা বিরোধী অপরাধগুলো তথ্য প্রমাণসহ উঠে এসেছে। হাসিনার পরিকল্পনা ও নির্দেশে তারা আজ্ঞাবাহী বাহিনীর সদস্যরা গুম, খুনে ও নির্যাতনে নৃশংসতার সব সীমা ছাড়িয়েছে।
তারা আরও বলেন, পিলখানা হত্যাকাণ্ড, গুম, খুন, পাঁচ মে ও চব্বিশের গণহত্যার দায়ে আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। তা না হলে আওয়ামী ফ্যাসিবাদ একদণ্ড শান্তিতে থাকতে দেবে না এদেশের সরকার ও জনগণকে। বিবৃতিতে বলা হয়, তারা একের পর এক স্যাবোটাজ ঘটিয়ে ছাত্রনেতা ও তৌহিদি জনতাকে বিতর্কিত করার অপচেষ্টা চালাচ্ছে। কালচারাল ঘরানার ফ্যাসিবাদপন্থী আওয়ামী লোকজন আবারও মাথাচাড়া দিতে শুরু করেছে। গণঅভ্যুত্থানের পক্ষগুলোর মধ্যে তারা বিভেদ বিভক্তি ছড়িয়ে দিতে তৎপর। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে অংশ নেবেন নাগরিক কমিটির চার নেতা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে আজ শনিবার। বৈঠকে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে অংশ নেবেন চার তরুণ নেতা। জাতীয় নাগরিক কমিটির সহ মুখপাত্র ও মিডিয়া সেল সম্পাদক মুশফিকুস সালেহিন বাংলাদেশ প্রতিদিনকে এই তথ্য জানান। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নেবেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, মুখপাত্র সামান্তা শারমিন, সদস্য সচিব আক্তার হোসেন এবং মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার বিকেল তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে চলবে এ বৈঠক। বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দেবেন। এর আগে গত বুধবার সাত সদস্যের জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে সরকার, যার সভাপতি সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সহ সভাপতি হিসেবে আছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ।